Bkash games all review. আপনারা এই ভিডিওটা যদি এ টু জেড কন্টিনিউ করেন তাহলে বিকাশের যতগুলো গেমস আছে কিভাবে আপনারা খেলবেন, এ টু জেড টাকা কিভাবে উইথড্র করবেন এবং বর্তমানে যে মান্থলি হিরোস টুর্নামেন্টটা চলতেছে এক লক্ষ টাকা পুরস্কার কিভাবে আপনারা পাবেন, কবে শেষ হচ্ছে, কত তারিখে আপনার পকেটে টাকা ঢুকতেছে, এ টু জেড আপনারা এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ারলি বুঝতে পারবেন। তাই ভিডিওটা ধৈর্য সহকারে এ টু জেড কন্টিনিউ করতে থাকুন। আপনারা যারা প্রথম ফার্স্ট টাইম ভিডিওটা দেখতেছেন, আপনারা জানেন যে বিকাশ অ্যাপসে গেমস খেলে ইনকাম করা যায়। আসলে কথাটা অবিশ্বাস্য হলেও সত্য। আপনারা এক সেকেন্ডের জন্য স্কিপ না করে দেখতে থাকুন। অনেকেই বিকাশ অ্যাপসে প্রবেশ করেন, কিন্তু টাকা টাকা যখন আপনারা পেমেন্ট করেন না, পেমেন্ট না করার কারণে কিন্তু আপনারা গেমসে প্রবেশও করতে পারেন না। তাই আপনাদের অল ভিডিও নিয়ে আমি একটা ভিডিও করতে চাচ্ছি, কারণ বর্তমানে হিরোস টুর্নামেন্ট চলতেছে। এজন্য আমি আপনার দশটা গেমসের মধ্যে আটটাতে পেমেন্ট করছি এবং আটটা ভিডিওর আলোকে আপনাদেরকে আমি আমার মানে কি আর বলবো, আমি আমার মতো করে আপনাকে সঠিকভাবে গাইডলাইনটা ইনশাল্লাহ দিব। আপনারা যদি এই গাইডলাইনগুলো ফলো করে বিকাশ অ্যাপসে গেমস খেলেন, অবশ্যই আপনারা হান্ড্রেড পার্সেন্ট এখানে ইনকাম করতে পারবেন। এখন আমি সর্বপ্রথম যে গেমসটা আছে এই গেমসটা আছে, ঠিক আছে। এখন আমি যদি র্যাঙ্কিংয়ে ক্লিক করি, আমি কিন্তু গেমসটা খেলছিলাম র্যাঙ্ক ওয়ান থাকলে নয় হাজার ছয়শো কয়েন, ঠিক আছে। এই কয়েনগুলো দিয়ে কি করবেন আপনাকে আমি ভিডিওর যে কোনো সময় বলে দিব। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে এ টু জেড কন্টিনিউ করবেন। আমার র্যাঙ্ক বর্তমান কিন্তু পঁচিশ। এখন আপনারা গেমসটা কীভাবে খেলবেন আপনাকে আমি শর্টকাট দেখাবো। আমি প্লে নাওয়ে ক্লিক করে দিলাম। প্লে নাওয়ে ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদেরকে যে কাজটি করতে হবে, আমি ভলিউমটা একটু কমাই নেব, কারণ নাহলে কপিরাইটের সমস্যা হয়। আমি গেমসে প্রবেশ করতেছি, আপনারা ধৈর্য সহকারে দেখবেন কোন গেমস কিভাবে খেলবেন সঠিক নিয়মে এ টু জেড আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাহলে এই ভিডিও অনেকেই কিন্তু এই গেমসগুলো খোঁজেন, ইউটিউবে বা ফেসবুকে খোঁজেন, আপনি মানে কেউ এরকম ভিডিও কিন্তু আপলোড করে না। এজন্য আপনারা ভিডিওটা দেখার পর পরই আপনারা শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কাছের মানুষ যারা আছে। এভাবে কিন্তু আপনার আপেল, কমলা, তরমুজ, তারপর আপনার নারকেল, অনেক কিছু কিন্তু আসবে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনাদেরকে এগুলো কাটতে হবে, কাটলে কিন্তু আপনার পয়েন্ট বাড়বে। এই যে কিছু কিন্তু ভাইরাস চলে আসছে, এই যে ভাইরাসটা কিন্তু আপনার টাচ করা যাবে না। একবার কিন্তু একটা আমার পড়ে গেছে, এখানে কিন্তু দেখা আছে উপরে দেখেন তিনটা ইয়া আছে। এই যে আমার কিন্তু এটা লেগে গেল, শেষ। জাস্ট শুধু আপনাদেরকে আমি বোঝানোর জন্য কিন্তু এটা করতেছি। আমার র্যাঙ্ক কিন্তু বর্তমান এই যে পনেরো পঁচিশে আছে, বত্রিশশো নব্বই স্কোর করছে। যিনি এক নম্বরে আছে বিশ হাজার দুইশো সত্তর করছে, কারণ আমি এতটা এক্সপার্ট না। আপনারা এভাবে খেলবেন। এখন আমি দুই নম্বরে চলে আসলাম। এটা আমি র্যাঙ্কিংয়ে ক্লিক করলাম। র্যাঙ্কিংয়ে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আমার র্যাঙ্ক কিন্তু এটা তেরো নম্বরে আছে।
চোদ্দোশো পঁচানব্বই স্কোর করছি। যিনি এক নম্বরে আছে উনি কিন্তু সাঁইত্রিশশো ছত্রিশ স্কোর করছে। এখন আমি যদি প্লে নাওয়ে ক্লিক করি, আমি আপনাদেরকে দেখাবো, এ টু জেড দেখাবো, কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, তাই আমি শর্টকাট আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটা দেখার পরপরই আপনারা শেয়ার করে দিবেন, সবাই যেন এই ভিডিওটা দেখে ইনকাম করতে পারে। কারণ যেহেতু এটা হিরোস মান্থলি একটা গেম চলতেছে, এই গেমস খেলে কিন্তু অনেকেই হাজার হাজার টাকা ইনকাম করবে। কেউ দশ হাজার টাকা পাবে, কেউ পাঁচ হাজার টাকা পাবে, কেউ এই যে আগুনের শিকাগুলোতে কিন্তু লাগানো যাবে না, এগুলো দিয়ে কিন্তু এখন যদি আপনি এই যে এটাতে ইয়ে করেন, এই যে এই যে লাল ইয়াটা খামটা, এই যে দেখেন, ওটাতে দিলে কিন্তু আপনাকে উপরে নেওয়া যাবে। এভাবে কিন্তু আপনাদেরকে গেমসটা খেলতে হবে, কারণ এই যে আগুনের ইয়েটাতে লাগলে কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে, শুধু আপনাদেরকে দেখানোর জন্য। এখন দুই নাম্বার গেমস আমার শেষ, আমার এখন তিন নাম্বার গেমসে চলে আসলাম। এই গেমসে চলে আসলাম। এই গেমসটা আমি নতুন, এখনও কিন্তু খেলি নাই সম্ভবত। এটাতে কিন্তু আমার র্যাঙ্ক বর্তমানে একানব্বই দেখাচ্ছে, আমি মাত্র নয় নাম্বার মানে নয় স্কোর করছি। এই গেমসটা এখন আপনাকে আমি দেখাবো। আপনারা এরকম ভিডিও কিন্তু ইউটিউবে কোথাও পাবেন না। আপনারা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে ছড়িয়ে দিবেন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কাছের মানুষ যারা আছে। আর কিন্তু আপনার তেপান্ন মিনিট সময় আছে, হিরোস মান্থলি প্যাক যেহেতু আপনার আজকে লাস্ট ডেট, তাই আমি কিন্তু গেমসটা আপনাদেরকে দেখাচ্ছি, কারণ নেক্সটে আবার এরকম গেমস হবে। এই গেমসগুলো কিন্তু ঠিক আছে, এই গেমসগুলো কিন্তু চলবে। আপনারা ধৈর্য সহকারে গেমসগুলো খেলবেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে ভালো একটা প্রফিট ইনকাম করতে পারবেন। আমি আবার তিন নাম্বার গেমসে প্রবেশ করলাম। এখানে একটু লোডিং নিচ্ছে, হয়তো নেট প্রবলেম করতেছে। গেমসে ঢুকলে আমি আবার চলে আসব। এই যে এখানে লোডিং নিচ্ছে, জাস্ট এখানে কিন্তু আপনাকে রাস্তা পারাপার হতে হবে। আমি এখন দেখবো রাস্তা কিভাবে পারাপার হতে হয়। এই যে এখানে একটা পুটের মতো আছে, লুডুর মতো। এই যে ট্রাকটা গেল, আমি ফাঁকা জায়গায় যাব। এই যে অ্যাক্সিডেন্ট করে ফেলছে, ঠিক আছে, মানে রাস্তাটা আপনাকে পার হতে হবে এভাবে। আমি তিন নাম্বার গেমসটা জাস্ট আপনাদেরকে দেখাই দিলাম। এক দুই তিন নাম্বার গেল। এখন এই চার নাম্বার গেমসে কিন্তু আমি চলে আসলাম। চার নাম্বার গেমস আমি এখন প্লে করব। চার নাম্বার গেমসটা কীরকম হবে এটাও আপনাদেরকে আমি দেখাবো। এখন এই গেমসটা আমি কত নাম্বার র্যাঙ্কিংয়ে আছি এটাও আপনাদেরকে দেখাবো। এই যে এটা কিন্তু আপনাদেরকে এইভাবে ইয়ে করতে হবে। এই যে পড়ে গেলে কিন্তু শেষ। এটা আবার আপনাকে দেখাচ্ছি একটু ক্লিয়ার ক্লিয়ারভাবে, কারণ এই যে এইভাবে কিন্তু আপনাদেরকে এটা খেলতে হবে। এই যে দশ নাম্বার, আমার কিন্তু আগে তেইশ স্কোর করছি, ছত্রিশ নাম্বার র্যাঙ্কিংয়ে আছে।
কারণ কিছু কিছু গেমস আমার কাছে কঠিন মনে হচ্ছে। এখন এই যে আবার কিন্তু একটা গেমস আছে, এই গেমসটা কিন্তু দুইবার আছে। আমি এই গেমসের র্যাঙ্কিংয়ে ক্লিক করলাম, এই গেমসে কিন্তু আমি ছাব্বিশ নাম্বারে আছি। দুঃখজনক বিষয়, ছাব্বিশ নাম্বারে, আসলে খারাপ লাগার বিষয়। ছাব্বিশ নাম্বারে, এই যে ছাব্বিশ নাম্বারে আমাকে সরাই দিয়েছে আর কি, আমাকে সরাই দিয়েছে। এই গেমসটা আমি আবার খেলবো, কারণ সময় অল্প। এখন আমি খেলতেছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন গেমসটা। এই যে আমি খেলতেছি, আপনারা শুধু আমার ভিডিওটা ফলো করবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, কারণ যারা অনলাইনের মাধ্যমে ঘরে বসে সময় নষ্ট করতেছে তারাও যেন এত সুন্দর একটা ইনকাম করতে পারে আর কি। এই যে এভাবে কিন্তু আপনাদেরকে এগুলো কেটে কেটে দিতে হবে, ভাইরাসগুলোতে লাগা যাবে না। এই যে এই যে নারকেল, এই যে এটাতে একটা কিন্তু আবার পড়ে গেছে, এটা কিন্তু তিনটা সময় থাকে। এই যে এভাবে কিন্তু আপনাদেরকে খেলতে হবে। এটা কিন্তু আমার শেষ হয়ে গেল, কারণ লেগে গেছে। আমি আবারও খেলবো, কারণ আমি পঁচিশের ভিতরে ঢুকতেই হবে আমাকে আজকে এই বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে। তাই লাস্ট বার আপনাকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। অনেকেই স্কিপ করবেন, স্কিপ করেন না ভিডিওটা, কারণ আপনারাও দেখেন যে আমি কিভাবে খেলতেছি, আপনাদেরও কিন্তু একটা অভিজ্ঞতা হবে। আর আমার ভিডিও দেখে কিন্তু অনেকেই গেম খেলে ইনকাম করতেছেন। এই যে এগুলোতে টাচ করা যাবে না, এগুলোতে টাচ করলে কিন্তু গেমসটা শেষ হয়ে যাবে। এই যে দেখুন, আমি কিন্তু গেমসটা খেলতেছি, গভীর রাতে খেলতেছি মনোযোগ সহকারে। এই যে আমি খেলতেছি কিন্তু, শিট, জাস্ট ভিডিওটা লং হয়ে যাবে। আমি ব্যাক বাটনে আসি, পরবর্তীতে আমি আবার নিজের মতো করে খেলবো। এটা হচ্ছে আপনার ক্রিকেট গেমস, এটা র্যাঙ্কিংয়ে দেখি আমি কত নম্বরে আছি। এটাতেও কিন্তু আমি পঁচিশ নম্বরে চলে আসছি। এই গেমসটা তো আমি আমার র্যাঙ্ক বর্তমান পঁচিশ। আমি আবার প্লেতে ক্লিক করে দিলাম। এই গেমসটা কীভাবে খেলবেন এটা এখন আপনাকে আমি দেখাবো। আপনার ধৈর্য সহকারে ভিডিওটা আমার দেখতে থাকুন, কারণ সময় খুবই অল্প। আমি জানলে আগেই আরও খেলতাম, তাহলে অনেক বেশি ভালো হতো, র্যাঙ্ক আমি অনেক আগে থাকতাম। আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন।
এই যে অন হয়ে গেছে, আমি এখন প্লেতে ক্লিক করলাম। এখানে কিন্তু দুই খাঁটি মানে বলটা কিন্তু লুজ, যখন চার খাঁটি আসবে তখন কিন্তু জোরে জোরে বল করবে। এই যে দুই খাঁটি যেহেতু, এই যে বল পড়ার সাথে সাথে এই যে এভাবে মারবেন, যখন বলটা পড়বে তখন মারবেন, তাহলে কিন্তু আপনার রানের চাকা বাড়তে থাকবে। এই যে একটু আমার মিস্টেক হয়ে গেছে, মানে অ্যাডজাস্ট করতে হবে বলের সাথে ব্যাটের আপনাকে অ্যাডজাস্ট করতে হবে, তাহলে কিন্তু আপনার ছক্কা হবে বা ফোর হবে। এভাবে কিন্তু আপনাকে খেলতে হবে। এভাবে খেলে আপনি যদি সর্বোচ্চ স্কোর করেন তাহলে র্যাঙ্ক ওয়ানে থাকবেন। আমি খেলতেছি, আমার পাঁচ বলে কিন্তু বাইশ রান হয়ে গেছে। ওহ শিট। এই যে চার নাম্বার খাঁটি মানে বল কিন্তু জোরে আসবে, এই যে বল জোরে আসবে। এভাবে কিন্তু আপনাদেরকে খেলতে হবে। এই যে আপনারা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখুন, এই যে বলের সাথে আপনার অ্যাডজাস্ট যদি হয় তাহলে কিন্তু আপনার সিক্স হবে, সিক্স, শুধু সিক্স। আমার এক দশ বলে চল্লিশ রান হয়েছে, দশ বলে চল্লিশ, এগারো বলে বিয়াল্লিশ। এভাবে কিন্তু আপনাদেরকে ফোর, আবার দুই খাঁটি আসছে, এখন কিন্তু ধীরে আসবে বলটা, আপনাকে টাইমিং করে আপনারা নিজের মতো করে মারতে পারবেন। এই যে আমি খেলতেছি, আপনারা এভাবে খেলবেন, কারণ আমি যদি সবগুলো দেখাই দিই ভিডিওটা লং হয়ে যাবে, তখন আপনারা দেখবেন না, আমাকে সাপোর্ট করবেন না। এর পরবর্তীতে যে গেমস আছে ওটা আপনাকে দেখাবো। আমি এখন দেখি এটাতে কতটুকু নিয়ে যেতে পারি। সত্তর রান হয়ে গেছে, সিক্স, আবারও সিক্স মেরে দিছি আমি, কিন্তু আউট। বল বের হয়ে গেলেই কিন্তু আউট হয়ে যাবে, কোনো সুযোগ নাই এখানে। ওভার কিন্তু পাঁচ ওভার করে আপনারা খেলতে পারবেন, পাঁচ ওভার, পাঁচ ওভারের মধ্যে আপনাকে রান করতে হবে। এই যে প্রথমের বলগুলো আমি ডট খেয়েছি, ডট খাওয়ার কারণে আমার রানটা একটু কমে গেছে। এভাবে খেলতে হবে ভাইয়া, না হলে কিন্তু আপনারা উইন হতে পারবেন না। আটানব্বই রান মাত্র। এটা শুধু আপনাদেরকে দেখানোর জন্য, কিন্তু এটা আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু ভিডিওটা করা।
এই যে দেখেন আমার স্কোর একশো বারো করছি, আমি টপ স্কোর করছিলাম একশো ছাব্বিশ, পঁচিশ নাম্বার র্যাঙ্কিংয়ে আছি। আমি এটা আবার পরে একটু খেলবো। আমি এখন নেক্সট গেম, এটা গেল। এখন এই যে এই গেমসটা, এই গেমসটা কীভাবে খেলবেন, এটাতে কিন্তু আমার র্যাঙ্ক কত নম্বরে আছে আপনাকে আমি দেখাচ্ছি। এটাতে কিন্তু আমার র্যাঙ্ক বর্তমান চব্বিশ। এখন এটাতে আমি প্লে নাও এ ক্লিক করলাম, কারণ এই গেমসগুলো আপনারা খেলবেন, খেলে আপনার সবগুলো মিলে আপনার কিন্তু একটা টোটাল হিসাব হবে। ওই হিসাবে এই যে এগুলো আপনাকে সবগুলো মিল করে আপনি যদি এক থেকে একশো নম্বর র্যাঙ্কিংয়ে থাকেন তাহলে কিন্তু আপনি উইনার হতে পারবেন। উপরে কিন্তু একটা যে সময় চলতেছে, কাউন্টডাউন সময় চলতেছে, এই সময়ের মধ্যে এগুলোকে আপনাকে ফিনিশ করতে হবে এবং পরবর্তী রাউন্ডে যাইতে হবে আপনাদেরকে। এই যে উপরে সেকেন্ড শো করতেছে, যদি একটা আপনার ফাঁকা দিয়ে চলে যায় তাহলে কিন্তু গেমসটা শেষ হয়ে যাবে। ঠিক আছে, এভাবে কিন্তু আপনাদেরকে খেলতে হবে। হয়তো অনেকের কাছে গেমগুলো সহজ মনে হবে, কিন্তু ভাইয়া কঠিন আছে, আমি যেটা মনে করি অনেক কঠিন আছে গেমসগুলো খেলা। এই গেমসগুলো খেলে আপনারা হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন একদম ইজিলি। এই যে এটা শুধু আপনাদেরকে আমি দেখাইলাম। আমার র্যাঙ্ক চব্বিশে আছে, আমি এটা আবার পরে খেলবো ভিডিওটা শেষ করার পর পরেই। এটা এই পর্যন্ত গেছে, এটাতে পেমেন্ট করি নাই, এটাতে আমি পেমেন্ট করছি। এখন এটা আমি খেলবো, কিভাবে খেলবো আপনাদেরকে দেখাবো। ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে গেছে, কারণ এই ভিডিওটা যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই এ টু জেড বুঝতে পারতেছেন যে আসলে কি গেমসগুলো। অনেকে কিন্তু এই গেমসগুলো খোঁজেন যে টাকা আগে পেমেন্ট না করে দেখি ইউটিউবে আছে কিনা, গেমসটা খেলতে পারবো কিনা। ঠিক আছে, আপনারা এই ভিডিওটা দেখলে আপনার সব কনফিউজ দূর হয়ে যাবে। যখন আপনার প্লেয়ারটা বলের কাছে এই যখন থাকবে তখনই আপনারা স্ক্রিনের উপর টাচ করবেন। এই যে এভাবে কিন্তু আপনাদেরকে গোল দিতে হবে, গোল। এই যে অ্যাডজাস্ট করতে হবে, অ্যাডজাস্ট, এই যে ডাবল সাইড দিয়ে আপনাদেরকে ইয়ে করতে হবে। গোল হয়ে গেছে, দেখি আমি কত দূর এগিয়ে যাইতে পারি।
গেমসগুলো কিন্তু আপনার অনেক সহজ, কিন্তু আবার অনেক কঠিন। অনেকের কাছে সহজ, অনেকের মধ্যে কঠিন। যারা এই ভিডিওটা দেখতেছেন এবং উইনার হয়েছেন এই রানিং গেমসে, আপনারা অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। অনেকেই বলে যে ভুয়া, আসলে বিকাশ অ্যাপসে কোনো গেমস ভুয়া না, ঠিক আছে? আপনারা অনেকেই কমেন্ট করবেন, ভেবে চিন্তে কমেন্ট করবেন, কারণ অনেকেই এখানে ইনকাম করতেছে। এখন কিন্তু ড্রাইভ দেওয়া শুরু করবে, যত আপনার র্যাঙ্কিং বেশি করবেন তত কিন্তু আপনার ড্রাইভ দেওয়া শুরু করবে। এই যে দেখছেন, যত স্কোর বেশি হবে তত কিন্তু উনি দুর্দান্ত হয়ে যাবে, দুর্দান্ত। এই যে মেরে দিছি, আমার বল আটক দিয়ে দিছি। এই যে তিনশো পঁয়তাল্লিশ, ও my goodness, গোল হয়ে গেছে। তারপরেও ও গুড, ও my goodness, চারশো পাঁচ র্যাঙ্ক ইয়া হয়ে গেছে আমার কয়েন। বল ইয়েস, চারশো বিশ হয়ে গেছে। ও ধরে ফেলছে, ও my goodness, খুব চালাক, খুব চালাক। চারশো বিশ, এটা আবার বাইশ নম্বর র্যাঙ্কিং গিয়েছি আমি এটাতে। এখন আমি নেক্সট গেমে যাব, দেখি আর কোন গেমস আমি পেমেন্ট করছি। এটা গেল, এটাও গেল, এগুলোতে আমি পেমেন্ট করি নাই। তাহলে গেমসটা মোটামুটি এরকম। আমি যেই গেমসগুলো খেললাম, আমি দেখি, মনে করেন এই গেমসের র্যাঙ্ক কত, আমি আছি বারো নম্বরে, পনেরোশো কয়েন। প্রত্যেকটা গেমের কয়েনগুলো যোগ হবে আজকে, ঠিক আছে, কিছুক্ষণের মধ্যে যোগ হবে। হওয়ার পরে যে হিরোস দেখতেছেন, হিরোস সবগুলো পয়েন্ট যুক্ত হয়ে যে সর্বোচ্চ র্যাঙ্কিংয়ে থাকবে সে কিন্তু দশ হাজার টাকা পাবে ভাইয়া, দশ হাজার টাকা পাবে। অবিশ্বাস্য, অবিশ্বাস্য, অবিশ্বাস্য। তারপর যিনি দুই নাম্বার র্যাঙ্কিংয়ে থাকবে উনি কিন্তু সাত হাজার পাঁচশো টাকা পাবে। যিনি তিন তিনে থাকবে পাঁচ হাজার টাকা পাবে। যিনি চারে থাকবে তিন হাজার টাকা পাবে। পাঁচে থাকলে দুই হাজার টাকা পাবে, ঠিক আছে। পাঁচ থেকে আপনার দশের মধ্যে থাকলে দুই হাজার টাকা পাবে। তারপর শো মোড়ে ক্লিক করি, আপনার দশ থেকে বিশের মধ্যে থাকলে পনেরোশো। এভাবে কিন্তু আপনার র্যাঙ্ক যেরকম এক থেকে একশোর মধ্যে যদি আপনি থাকেন সর্বোচ্চ দশ হাজার এবং সর্বনিম্ন পাঁচশো টাকা আপনারা জিতে নিতে পারবেন একদম ইজিলি, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যারা ভিডিওটা দেখছেন এবং অনেকেই কমেন্ট করবেন, এখানে যে কাউন্টডাউন সময়টা চলতেছে, আপনাকে বলছিলাম টাকা কিভাবে পকেটে পাবেন, এই সময়টা শেষ হচ্ছে হওয়ার পাঁচ থেকে সাত দিন পরেই আপনারা যারা এক থেকে একশো মধ্যে, এক থেকে একশো নাম্বার র্যাঙ্কিংয়ের মধ্যে থাকবেন, আপনার টাকা আপনার পকেটে বা আপনার বিকাশ অ্যাকাউন্টে ওরা অটোমেটিক পাঠিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে সবার কাছে ছড়িয়ে দিবেন, এবং যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।